যদি আপনি আপনার জীবনের জন্য একটি লক্ষ্য তৈরি করে নিয়েছেন আর এখন আপনি আপনার ওই লক্ষ্যটা অর্জন করার জন্য সম্পূর্ণ চেষ্টা করছেন, কিন্তু তারপরেও আপনি বারবার অসফল হয়ে যাচ্ছেন, আপনি কিছুই বুঝতে পারছেন না যে আপনি বারবার কেন অসফল হয়ে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবো যে আপনি আপনার সম্পূর্ণ চেষ্টা করার পরেও কেন অসফল হয়ে যাচ্ছেন। জীবনে সফল হবার জন্য একটি লক্ষ্য থাকা খুবই দরকার। আর প্রতিটা মানুষই তারা তাদের নিজের জন্য ছোট হোক অথবা বড় একটি লক্ষ্য অবশ্যই তৈরি করে। আর সেটা কোনো এক্সামে পাশ হওয়া হতে পারে, কোনো একটি চাকরি পাওয়া হতে পারে, অথবা নিজের একটি বিজনেস তৈরি করা হতে পারে। কোনো একটি কাজ, সেটা ছোট হোক অথবা বড়, সম্পূর্ণ চেষ্টা দিয়ে সেই কাজটা করার পরেও কেন আমরা বারবার সেই কাজে ফেল হয়ে যাই? লক্ষ্য যত বড় হবে, বাধা ঠিক ততটাই বড় হবে। আর এই কারণে প্রতিটা লক্ষ্যকে পাবার জন্য আমাদের অসফলতার মোকাবেলা তো করতেই হবে। আমাদের এই অসফলতাগুলো আমাদের সবথেকে বড় শিক্ষক। নিজের অসফলতার মোকাবেলা করেই আমরা অভিজ্ঞতা অর্জন করি, আর এই অভিজ্ঞতাকে ব্যবহার করেই আমরা ভবিষ্যতে গিয়ে সফল হই। কিন্তু কিছু মানুষ আছে যারা বারবার অসফল হয়ে যায়, আর তাদের জন্য এই অসফলতার মোকাবেলা করাটা অনেক কঠিন হয়ে যায়। আর যদি আপনিও এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন আর আপনি বুঝতে পারছেন না যে কেন আপনি অসফল হয়ে যাচ্ছেন, এমন কি কারণ আছে যার কারণে আমি বারবার অসফল হয়ে যাচ্ছি, তাহলে চলুন সেটাকেই এখন আমি আপনাদের ছোট্ট একটি গল্পের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। একবার গৌতম বুদ্ধ ওনার আশ্রমে বসেছিলেন। তখন দুটো ভাই গৌতম বুদ্ধের কাছে এসে পৌঁছায় আর বুদ্ধকে প্রণাম করে বলে, গুরুজি, আমরা দুজনেই বিগত কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছি, কিন্তু বারবার আমরা অসফল হয়ে যাচ্ছি। প্রথমে আমরা একটি দোকান করেছিলাম, সেই দোকানেও আমরা অসফল হয়ে গেছি। এরপরে আমরা চাষবাস করার সিদ্ধান্ত নিই, সেখানেও আমরা অসফল হয়ে গেছি। এরপরে আমরা নিজের বিজনেস শুরু করি, সেখানেও আমরা অসফল হয়ে যাই। আমরা কিছুতেই বুঝতে পারছি না যে কি কারণে আমরা বারবার প্রত্যেকটি কাজে অসফল হয়ে যাচ্ছি। এটা শোনার পরে গৌতম বুদ্ধ বলেন, আমি তোমাদের সমস্যাটা বুঝতে পেরেছি। এখন আমি তোমাদেরকে 8টি এমন কারণ বলতে যাচ্ছি যে কারণগুলো তোমাদের সফল হওয়া থেকে আটকে রেখেছে। আর এই 8টি কারণের মধ্যে প্রথম কারণ হলো নিজের লক্ষ্যটা পরিষ্কার না হওয়া। সবার আগে আপনার ব্রেনের মধ্যে একটি লক্ষ্য আসে, আর এরপরে আপনি সেটাকে বাস্তবে পরিণত করার চেষ্টা করেন। আর এরপরে যখন আপনি কাজ করা শুরু করেন আর আপনি সেখানে দেখতে পান যে এটা করা সত্যি অনেক কঠিন, আর তখন আপনি সেখান থেকে পিছিয়ে চলে আসেন, তাহলে এটা আপনার লক্ষ্য হতে পারে না। বেশিরভাগ মানুষ এই কারণেই অসফল হয়ে যায়, কারণ তাদের লক্ষ্যটা তাদের কাছে পরিষ্কার থাকে না। তাদের কাছে সেই লক্ষ্য সম্পর্কে না সম্পূর্ণ জ্ঞান থাকে, আর না তারা সেই লক্ষ্যটা সম্পর্কে জানে। উদাহরণ হিসাবে মনে করুন, আপনি একটি সাধারণ মানুষ, আর আপনি একদিন একটি সোনার দোকানে সোনা কেনার জন্য গেছেন, কিন্তু ওই সোনার দোকানদারকে দেখে আপনার মনের মধ্যেও কৌতূহল চলে আসলো যে আমিও একটি সোনার দোকান করব। এরপরে আপনি সোনার দোকান খুলে নিয়েছেন, কিন্তু আপনার সোনা আসল নাকি নকল সেটা চেনার ক্ষমতা নেই। এর ফলে আপনার ব্যবসাতে অনেক বেশি লোকসান হবে, কারণ আপনি সোনার দোকান করার আগে তার সম্পর্কে জ্ঞান অর্জন করেননি। এখানে আপনার লক্ষ্যটা সম্পূর্ণরূপে পরিষ্কার ছিল না।
না আপনি আসল ও নকল সোনার পার্থক্য শিখেছেন, না আপনি এর সম্পর্কে কোনো জ্ঞান অর্জন করেছেন, আর না আপনি ওই ব্যবসার বাধাগুলো সম্পর্কে জেনেছেন। তাই একটি মানুষের অসফল হবার সবথেকে বড় কারণই হলো এটা যে তারা কোনো কিছু না ভেবেই একটি সিদ্ধান্ত নিয়ে নেয়। আপনারা কেবল কোনো একটি কাজকে বাইরে থেকেই দেখেন, আর সেই কাজটা যারা করছে তাদের দেখে প্রভাবিত হয়ে তেমনটা করার সিদ্ধান্ত নিয়ে নেন। তাই কোনো একটি লক্ষ্য তৈরি করার আগে সেখানে লাগা সময়, পরিশ্রম এবং বাধা সম্পর্কে জেনে রাখা অবশ্যই দরকার। এরপরে বুদ্ধ বলেন, দ্বিতীয় কারণ হল বিশ্বাস এবং সাহসের অভাব। যদি আপনি আপনার লক্ষ্যটা স্থির করে নিয়েছেন কিন্তু ওই লক্ষ্যের উপরে আপনার বিশ্বাস এবং সাহস অনেক কম আছে, তাহলে এটাও হলো একটি বড় কারণ আপনার অসফল হয়ে যাবার। আপনার মধ্যে বিশ্বাস এবং সাহস না থাকা আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে নিয়ে যাবে। আপনার বারবার মনে হবে হয়তো আমি এটা করতে পারবো না। অর্থাৎ আপনি বাইরে থেকে তো বলছেন আমি এই কাজটা করতে চাই, কিন্তু আপনার ভিতরে ওই কাজটা নিয়ে বিশ্বাস অনেক দুর্বল, যে কারণে আপনি একের পর এক ভুল করে যাবেন, আর এরপরে আপনি বারবার অসফল হবেন, আর সবশেষে আপনি অসফল হয়ে নিরাশ হয়ে যাবেন, আর আপনি আপনার ওই লক্ষ্যটাকেই ছেড়ে দেবেন। তাই মনে রাখতে হবে, আপনি আপনার লক্ষ্য যখন ঠিক করবেন, সেটা ছোট লক্ষ্য হোক অথবা বড়, আপনাকে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে আমি এই লক্ষ্যটা অবশ্যই অর্জন করব। আর এই বিশ্বাসটা আপনার ভিতর থেকে আসতে হবে, যা আপনাকে সাহস দেবে। তৃতীয় কারণ হলো নিজের কাজকে পরে করব বলে রেখে দেওয়া এবং কাজ না করার অজুহাত দেওয়া। মনে করুন আপনি বডি বিল্ডিংয়ে নিজের কেরিয়ার তৈরি করতে চান, আর তাই আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি আজকের পরে প্রতিদিন 3 ঘন্টা করে এক্সারসাইজ করবেন, যার মধ্যে 2 ঘন্টা সকালে এবং 1 ঘন্টা সন্ধ্যের সময় এক্সারসাইজ করবেন। অনেক কষ্ট করে আপনি আগামী এক সপ্তাহ পর্যন্ত রোজ 3 ঘন্টা এক্সারসাইজ করলেন, আর এরপরে আপনি এক্সারসাইজ না করার অজুহাত খোঁজা শুরু করে দেন, অথবা আপনার মন ধীরে ধীরে এক্সারসাইজ করতে চায় না। আপনি মন থেকে তো চান আপনি নিজের একটি ভালো বডি তৈরি করবেন, কিন্তু তার জন্য এক্সারসাইজ অর্থাৎ পরিশ্রম করতে চান না। আর আপনি আপনার এই অজুহাত তৈরি করার অভ্যেসের কারণে আপনার লক্ষ্যটাকে পূর্ণ করতে পারবেন না। আমরা যখন নিজের জন্য কোনো নিয়ম তৈরি করব আর কোনো না কোনো কারণে ওই নিয়মটা যখন আমরা ভেঙে ফেলব, তখন বারবার আমরা সেখানে অসফল হয়ে যাব। তাই যদি নিজের জন্য কোনো নিয়ম তৈরি করা হয়, তাহলে কোনো পরিস্থিতিতেই সেই নিয়মটাকে ভাঙা যাবে না। নাম্বার 4, আমরা আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করি না। গৌতম বুদ্ধ বলেন, যেমনটা আমি আপনাদের আগেই বললাম, অসফলতা হলো আমাদের একটি শিক্ষকের মতো। আমাদের অসফলতাগুলো আমাদের ভুলের কারণেই হয়। যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় তাহলে সেখানে কোনো ভুল নেই, কারণ ভুল প্রতিটা মানুষের সঙ্গেই হয়। কিন্তু যদি আমরা আমাদের এই ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ না করি আর বারবার আমরা ওই একই ভুল করে যাই, তাহলে এটা আমাদের সবথেকে বড় ভুল হয়। আর বারবার অসফল হবার পিছনে এটা হলো একটি বড় কারণ যে আমরা আমাদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করি না। আমরা যখনই অসফল হয়ে যাই তখন আমরা নিরাশ হয়ে যাই, কিন্তু আমরা অসফলতার পিছনের কারণ জানার চেষ্টা করি না। কিন্তু যদি আমরা একটু মনোযোগ দিয়ে দেখি তাহলে দেখতে পাবো আমাদের দ্বারা কোনো না কোনো ভুল হচ্ছে, যার কারণে আমরা অসফল হয়ে যাচ্ছি। তাই ওই ভুল থেকে আমাদেরকে শিখতে হবে আর সেটাকে সংশোধন করার চেষ্টা করতে হবে।
অসফল হওয়ার 5 নম্বর কারণ হলো জ্ঞানের অভাব। মনে করুন আপনি একটি সিঙ্গার হতে চান আর আপনার গলার আওয়াজও অনেক সুন্দর আর আপনি ভালো গানও করতে পারেন, তাহলে কি এই সব কিছু দিয়ে আপনি একটি প্রফেশনাল সিঙ্গার হতে পারবেন? এর উত্তর হলো কখনোই না। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি গান সম্পর্কে জ্ঞান অর্জন না করবেন ততদিন পর্যন্ত আপনি একটি প্রফেশনাল সিঙ্গার হতে পারবেন না। যদি আপনার মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু আপনার মধ্যে কোনো স্কিল নেই, তাহলে আপনি বারবার অসফল হয়ে যাবেন। তাই আপনাকে ওই স্কিলটাও শিখতে হবে। যে কোনো ফিল্ডে যতক্ষণ পর্যন্ত আপনার প্রপার নলেজ না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি বারবার সেখানে অসফল হতে থাকবেন। অসফল হয়ে যাবার 6 নম্বর কারণ হলো অন্য মানুষের কথা শোনা ও চিন্তা করা। কিছু তো মানুষ বলবেই, মানুষের কাজই হলো বলা। আপনি ঠিকই শুনেছেন। আমাদের অসফল হওয়ার পিছনে এটা হলো একটি বড় কারণ যে আপনি অন্য মানুষের কথা চিন্তা করেন, অন্য মানুষের কথাগুলো শোনেন। যদি কেউ আপনাকে বলে দেয় এই কাজ করে কোনো লাভ হবে না, এই কাজের মধ্যে কোনো কিছু নেই, অনেক মানুষ এই কাজ করার চেষ্টা করেছে কিন্তু কেউ এই কাজটা করতে পারেনি, আর আমার মনে হয় আপনিও এই কাজটা করতে পারবেন না, আপনি কেবলমাত্র আপনার সময়টা নষ্ট করছেন। মানুষের বলা এই কথা আপনার ব্রেনে গভীরভাবে বসে যায়, আর এরপরে আপনি এই কথাগুলোকে সত্যি মনে করা শুরু করে দেন, আর এরপরে আপনার লক্ষ্যের প্রতি আপনার নেগেটিভ চিন্তা আসা শুরু হয়ে যায়, আপনার ভিতরে যে উৎসাহ সেটা কম হয়ে যায়, আর এরপরে আপনি বারবার সেখানে অসফল হয়ে যান। আর এই কারণে আপনাকে অন্য মানুষের কথা বেশি শুনলে হবে না, কারণ অন্য মানুষগুলো যতটা জানে তার উপরেই তারা কথা বলে, কিন্তু আপনার থেকে ভালো আপনার লক্ষ্য সম্পর্কে আর কেউ জানে না। নাম্বার 7, আত্ম অনুশাসনের অভাব। আত্ম অনুশাসন সফল হবার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি, কিন্তু অনেকবার আমরা এর প্রতি কোনো মনোযোগ দিই না। অলসতা এবং পর্যাপ্ত বিশ্বাসের অভাবের কারণে আমরা অনুশাসনের মধ্যে থাকতে পারি না। যখন আপনি কোনো একটি লক্ষ্য নির্ধারণ করবেন তখন আপনাকে অনুশাসনের মধ্যে থাকতেই হবে। এই আত্ম অনুশাসনের সাহায্যে আপনি নিজেকে অনুপ্রেরণা দিতে পারেন আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবার জন্য। কিন্তু যদি আপনার মধ্যে এই আত্ম অনুশাসনের অভাব থাকে তাহলে এটা আপনাকে ধীরে ধীরে অসফলতার দিকে নিয়ে যাবে। আর এই কারণে জীবনে সফল হবার জন্য আত্ম অনুশাসন থাকাটা খুবই দরকার। সবশেষে গৌতম বুদ্ধ বলেন, অসফল হবার 8 নম্বর কারণ হল আপনার অসুস্থতা আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। যদি আপনার কাজ করার সময় আপনার মধ্যে এনার্জি না থাকে, আপনি ক্লান্ত অনুভব করেন, তাহলে তখন আপনার মনোযোগটা কাজের উপরে লাগবে না আর আপনি আপনার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারবেন না। আর এর পিছনের কারণ হলো আপনার অসুস্থ শরীর। আর এই কারণেই সবসময় আপনাকে আপনার হেলথের উপরে মনোযোগ দিতে হবে, কারণ এই পৃথিবীতে সবথেকে মূল্যবান যদি কিছু থাকে তাহলে সেটা হলো আপনার সুস্থ শরীর। আর এই কারণেই আপনাকে আপনার হেলথের দিকে খেয়াল রাখতে হবে। আর এটা বলার পরেই গৌতম বুদ্ধ চুপ হয়ে যান, আর ওই দুটো ভাই গৌতম বুদ্ধকে ধন্যবাদ দেয় এবং সেখান থেকে নিজের বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা, আশা করি আপনারাও আপনাদের জীবনে অসফল হবার কারণগুলো সম্পর্কে জানতে পেরেছেন। তাই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.